আহ, লাগছে, ছাড়ো। আমার ওটা খুব ছোট, তোমার মোটা ইয়েটা তো ঢুকবে না।
ঢুকবে ঢুকবে, তুমি একটু সহ্য করে থাকো।
আহ রাজ, ব্যথা করছে খুব, তুমি প্লিজ তাড়াতাড়ি করো, আমার ওটা দিয়ে তো রক্ত পড়ছে।
আজ প্রথমবার করছো তো, তাই একটু রক্ত পড়ছে, কিছুক্ষণ পর দেখবে সব ঠিক হয়ে যাবে। ফ্ল্যাশব্যাক। আব্বু আম্মুর সাথে মেয়ে দেখতে এসেছি। সবাই বলাবলি করছে দুইজনই নাকি একসাথে খুব মানাবে। আরও অনেক কথা বলছে সবাই। আম্মু বলে,
আচ্ছা এবার তাহলে মেয়েকে নিয়ে আসুন।
একটু পর মেয়েকে আনা হয়। মেয়ের দিকে তাকিয়ে আমার মাথা গরম হয়ে যায়। পিচ্চি একটা মেয়ে, বয়স বেশি হলে পনেরো ষোলো হবে। আমি দাঁড়িয়ে বলি, আচ্ছা মেয়ের বয়স কত? মেয়ের মামা বলে কিছুদিন পর আঠারো হবে। আমি জানতে চাই কতদিন পর হবে। সে জানায় তিন বছর পর। ঠিক আছে, বিয়েও তাহলে তিন বছর পর হবে। আম্মু চলো এখান থেকে বলেই মেয়েটার দিকে তাকিয়ে দেখি অসহায় দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। আমি আর কিছু না বলে আব্বু আম্মুকে নিয়ে বাসা থেকে বের হয়ে আসি। গাড়িতে উঠতে গেলে পকেটে হাত দিয়ে দেখি আমার মোবাইলটা নেই। মনে হয় ভুলে বাসার ভিতরে ফেলে এসেছি। আব্বু আম্মুকে বলে বাসার ভিতরে যেতে নিলে দরজার সামনে থেকে শুনি মেয়েটার মামি মেয়েটাকে বলছে,
জন্মের পর মাকে খেয়েছিস, এর কিছুদিন পর বাবাকেও খেলি, আমাদের ঘরে বসে বসে খাচ্ছিস, কত জায়গা থেকে দেখতে আসে, সবাই বিয়ে করবে না বলে চলে যায়, মরতে পারিস না তুই। আমি আমি কি করব বলো, বাবা মায়ের সাথে আমি কেন মরে গেলাম না? আবার মুখে মুখে কথা বলছিস, আজ তোকে আমি।
বলে মেয়েটার গায়ে হাত তুলতে গেলে আমি মেয়েটার মামির হাত ধরে বলি, কি করছেন আপনি? এইটুকু একটা মেয়ের গায়ে হাত তুলতে আপনার বিবেকে বাঁধে না?
ওই মিয়া, আপনি আবার এখানে আইছেন কেন? বিয়ে করবেন না বইলেই তো চলেই গেলেন।
ভুল করেছি, এখন সেটা শুধরে নিব বলেই আব্বু আম্মুকে ডেকে বাসার ভিতরে নিয়ে আসি। আম্মু বাসার ভিতরে এসে বলে,
কি রে, আবার কি হলো? তুই না তোর মোবাইল নিতে এলি?
আব্বু একটা কাজই নিয়ে আসো, আজ এই মুহূর্তে আমি ওকে বিয়ে করে আমাদের সাথে নিয়ে যেতে চাই। আমার কথা শুনে সবাই আমার দিকে হা করে তাকিয়ে আছে। মেয়েটার দিকে তাকাতেই দেখি চোখে মুখে হাসি ফুটে উঠেছে। আম্মু বলে,
কি হয়েছে রাজ, হঠাৎ এমন সিদ্ধান্ত নিলি কেন?
পরে সব বলবো আম্মু, এখন যা বলছি তাই করো। এরপর আম্মু আব্বুকে বলে কাজে নিয়ে আসতে। আমি মেয়েটাকে বলি, তোমার যদি কোনো সমস্যা না থাকে আমার সাথে আলাদা একটু কথা বলবে? মেয়েটা মাথা নাড়িয়ে জানায় কোনো সমস্যা নেই। এরপর আমাকে নিয়ে একটা ছোট্ট রুমে এসে কিছু না বলে আমাকে শক্ত করে জড়িয়ে ধরে কান্না করে দেয়। আমি বেশ অবাক হলাম, কি হলো মেয়েটার? আরে কি হলো তোমার, কান্না করছো কেন? মেয়েটা আমাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে,
আমি আর এখানে থাকতে চাই না, এখানে থাকলে ওরা আমাকে বাঁচতে দিবে না। আমাকে আপনার বাসার চাকরানি করে রাখেন, তবুও এখান থেকে নিয়ে চলুন।
কারা বাঁচতে দিবে না তোমাকে, আর আমি তোমাকে আজই নিয়ে যাব।
আমার মামা মামি, তাদের ছেলে মেয়েরা।
কেন ওনারা তোমার সাথে এমন করে কেন?
আমার আব্বু মারা যাবার পর মামা মামি ভেবেছিল আমার আব্বুর ভাগের সম্পত্তি তারা পেয়ে যাবে আমাকে তাদের কাছে রাখলে, তাই আমাকে নিয়ে আসে। কিন্তু আমার চাচুরা যখন দিতে রাজি হয়নি, তারপর থেকে মামি আমাকে কাজের মেয়ের মতো খাটায়, ঠিক মতো খেতেও দেয় না, আর একটু ভুল করলেই গায়ে হাত তোলে।
আচ্ছা এখন আমাকে ছাড়ো, চোখের পানি আর নাকের পানি দিয়ে তো আমার শার্ট ভিজিয়ে ফেলছো।
সরি, আমি বুঝতে পারিনি।
ঠিক আছে। আচ্ছা তোমার নাম কি?
আমার নাম নিতু, আর আপনার?
আমি আহমেদ রাজ। আচ্ছা এখন চলো, আব্বু মনে হয় চলে এসেছে। বলেই নিতুকে নিয়ে চলে আসি বাহিরে। আব্বু কাজী নিয়ে চলে এসেছে। এরপর কাজী সাহেব আমার আর নিতুর বিয়ে পড়িয়ে আমাদের জন্য দোয়া করে চলে যায়। আমি নিতুকে নিয়ে চলে আসি বাসায়।
ওনাদের বাসায় এসে আমি হা করে তাকিয়ে আছি, এটা কি বাড়ি নাকি রাজপ্রাসাদ? আমি পুরো বাড়িতে চোখ বুলাচ্ছি। তখন উনি বলে,
এমন করে কি দেখছো? এটা আজ থেকে তোমারও বাসা।
আমার বাসায় এটা?
হুম, তুমি এখন আমার বউ, আর আমার যা কিছু আছে সব তোমার। নিতু মুচকি হেসে আমাকে জড়িয়ে ধরে। আব্বু আম্মু নিতুর কাণ্ড দেখে হাসতে থাকে। বাসায় আসতে আসতে রাত দশটা বেজে গেছে। আমি আম্মুকে বলি, আম্মু খাবার দিতে বলো টেবিলে, আমরা ফ্রেশ হয়ে আসছি। নিতু এসো আমার সাথে। বলেই নিতুর হাত ধরে আমার রুমে আসতেই দেখি নিতু হা করে তাকিয়ে আমার রুম দেখছে। আবার কি হলো, এমন করে কি দেখছো?
এটা আপনার রুম? আপনি একা এখানে থাকেন?
হুম, এতদিন তো একাই ছিলাম, তবে আজ থেকে তুমিও থাকবে। আর এটা আমাদের রুম, এখন গিয়ে ফ্রেশ হয়ে আসো। ওইদিকে ওয়াশরুম। নিতু ঠিক আছে বলে ওয়াশরুমে চলে যায়। আমি ল্যাপটপটা নিয়ে একটা মেইল লিখে ম্যানেজারকে পাঠিয়ে দিই আমাদের নতুন প্রজেক্টের। একটু পর নিতু বের হয়ে আসতেই দেখি শাড়ি পুরো ভিজিয়ে ফেলেছে। <laughs> এই কি অবস্থা করেছ নিজের? আমি ফ্রেশ হতে বলেছি, গোসল করতে নয়।
টিউবওয়েল ছাড়তে গিয়ে ভুলে ঝর্ণা ছেড়ে ফেলেছি, পুরো ভিজে গেছি। এখন আমি কি পরবো? সাথে করে তো কিছুই আনিনি।
আচ্ছা তুমি একটু অপেক্ষা করো, আমি আম্মুর থেকে একটা শাড়ি নিয়ে আসছি। আজ আম্মুর শাড়ি পরো, কাল তোমায় নিয়ে শপিং করতে যাব। বলেই আমি আম্মুর রুমে গিয়ে আম্মুর থেকে একটা শাড়ি এনে নিতুকে বলি, এই নাও, এটা পরে নাও।
আমি শাড়ি পরতে পারি না, আপনি পরিয়ে দিবেন?
ঠিক আছে, ওয়াশরুম থেকে ব্লাউজ আর পেটিকোটটা পরে এসো। নিতু ঠিক আছে বলে ওয়াশরুম থেকে ব্লাউজ আর পেটিকোট পরে বুকে হাত দিয়ে মাথা নিচু করে আমার সামনে এসে দাঁড়িয়ে বলে,
আমার খুব লজ্জা করছে।
আমি তোমার স্বামী আর আমার অধিকার আছে বুঝলে, তাই লজ্জা পেতে হবে না। বলেই নিতুকে শাড়ি পরিয়ে দেই। আমি মুচকি হেসে কুচি গুজে দিয়ে গিয়ে ফ্রেশ হয়ে এসে নিতুকে নিয়ে নিচে আসতেই আম্মু নিতুর কাছে এসে বলে,
এটা আজ থেকে তোর বাসা মা, একদম ভয় পাবি না। আর তুই আমার ছেলের বউ না, আমার মেয়ে হয়ে থাকবি।
নিতু কান্না করতে করতে আম্মুকে জড়িয়ে ধরে।
হ্যাঁ পাগলি মেয়ে, কান্না করছিস কেন? আমি সব শুনেছি। এখন থেকে আর কান্না করতে দেব না আমার মেয়েটাকে। আর রাত যদি তোকে কিছু বলে আমায় বলবি, আমি ওর কান টেনে দেব। <laughs> তুমি ওর কান টেনে দিবে?
আচ্ছা, অনেক হয়েছে, এখন খেতে বসো সবাই। এরপর সবাই একসাথে ডিনার করে আমি নিতুকে নিয়ে রুমে চলে আসি। দুজনে পাশাপাশি শুয়ে আছি। নিতু বলে,
আচ্ছা, আপনি কি করেন?
চৌধুরী গ্রুপ অফ কোম্পানির নাম শুনেছ?
হুম, আমার একটা বান্ধবী বলেছে ওর আব্বু নাকি ওই কোম্পানিতে চাকরি করে।
আমি সেই কোম্পানির মালিক। আচ্ছা, তুমি লেখাপড়া করনি?
এক বছর আগে এসএসসি পাশ করেছি, তারপর মামি আর পড়তে দেয়নি। তবে জানেন, আমার না খুব পড়ার স্বপ্ন ছিল, এতিম বলে স্বপ্নটা স্বপ্নই রয়ে গেছে।
হুম, বুঝলাম। আচ্ছা, এখন অনেক রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়ো।
আমি কি আপনাকে জড়িয়ে ধরে ঘুমাতে পারি?
আমি মুচকি হেসে নিতুকে টেনে আমার বুকের উপরে নিয়ে জড়িয়ে ধরি। নিতু আমার গলা জড়িয়ে ধরে চোখ বন্ধ করে ফেলে। কিছু সময়ের মধ্যে দুজনে ঘুমিয়ে পড়ি। সকালে ঘুম থেকে উঠে দেখি পিচিটা আমাকে জড়িয়ে ধরে এখনো ঘুমাচ্ছে। কপালে চুমু দিয়ে উঠে ফ্রেশ হয়ে অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে নেই। একটু পর নিতু উঠে আমার দিকে তাকিয়ে বলে,
আপনি কি কোথাও যাবেন?
হুম, অফিসে যাব। তুমি বিকেলে রেডি হয়ে থেকো, তোমায় নিয়ে শপিং করতে যাব। আর এখন উঠে ফ্রেশ হয়ে এসো, আমাকে বের হতে হবে। নিতু ঠিক আছে বলে গিয়ে ফ্রেশ হয়ে এলে দুজনে নিচে এসে খাবার খেয়ে নেই আব্বু আম্মুর সাথে। এরপর নিতুর কপালে চুমু দিয়ে চলে আসি অফিসে। কাজ করতে করতে লাঞ্চ টাইম হয়ে যায়। চেয়ার থেকে উঠতে গেলে মোবাইলটা বেজে উঠল। মোবাইলটা হাতে নিয়ে দেখি আম্মু কল করেছে। হুম, আম্মু বলো।
আমি আম্মু না, নিতু, আপনার বউ।
ও, তুমি কি করছো? লাঞ্চ করেছো?
এখন করব। আপনি খেয়েছেন কিনা সেটা জানতে কল করলাম।
এখনই যাব, তুমিও করে নাও।
আচ্ছা যাচ্ছি। আপনি কখন আসবেন বাসায়?
ঘন্টাখানেকের মধ্যে চলে আসব। এরপর তোমায় নিয়ে শপিং করতে যাব। আরও কিছু সময় কথা বলে কল কেটে দিয়ে লাঞ্চ করে কিছু সময় কাজ করে বাসায় চলে আসি। বাসায় আসতেই দেখি নিতু রেডি হয়ে বসে আছে। নিতু আমার কাছে এসে হাত থেকে ব্যাগটা নিয়ে ওর শাড়ির আঁচল দিয়ে আমার মুখের ঘাম মুছে দিয়ে বলে,
এত ঘেমে গেছেন কেন? গাড়িতে এসি নেই?
আছে, বাট আসার পথে সমস্যা হয়ে গেছে, তাই ঘেমে গেছি। রুমে এসো, আমি ফ্রেশ হয়ে চেঞ্জ করে দুজনে একসাথে বের হব বলেই নিতুকে নিয়ে রুমে এসে দেখি একটা নীল শার্ট আর ব্ল্যাক প্যান্ট বিছানায় রেখে দিয়েছে। নিতু বলে,
যান, ফ্রেশ হয়ে এসে এগুলো পরে নিন।
আমি নিতুকে কাছে টেনে ওর কপালে চুমু দিয়ে নাকে নাক ঘষে বলি, বরের জন্য সবকিছু আগে থেকে রেডি করে রাখা হয়েছে।
আপনার এগুলো পছন্দ না হলে আর করব না।
আমার পছন্দ নয় কে বললো তোমাকে? আমার খুব পছন্দ হয়েছে বলেই কপালে চুমু দিয়ে ফ্রেশ হয়ে এসে নিতুকে নিয়ে চলে আসি শপিং মলে। কিছু sari, gown, lehenga, three piece কিনে একটা মোবাইলের শোরুমে গিয়ে মোবাইল কিনে বাকি প্রয়োজনীয় যা যা লাগে সব কিছু নিয়ে রেস্টুরেন্টে থেকে ডিনার করে বাসায় চলে আসি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে নিতুকে বলি, রেডি হয়ে নাও, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কিসের সারপ্রাইজ?
এখন বললে তো আর সারপ্রাইজ থাকলো না, গেলেই দেখতে পারবে। এরপর রেডি হয়ে দুজনে চলে আসি কলেজে। নিতু বলে,
এটা তো কলেজ, এখানে কেন এসেছি?
আমার বউয়ের স্বপ্ন সত্যি করতে আজ থেকে তুমি আবার লেখাপড়া করবে। নিতু আমার কথা শুনে আমাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে,
আমি সত্যিই খুব লাকি, আপনার মতো স্বামী পেয়েছি। আধারে ঢাকা ছিল আমার জীবনটা, আপনি আমার জীবনে এসে আলোয় ভরিয়ে দিয়েছেন। আপনি সত্যিই খুব ভালো মানুষ।
জীবনে অনেক আঘাত পেয়েছো, অনেক কষ্ট সহ্য করেছো, আর নয়, এখন থেকে নিজের মতো করে বাঁচবে। তবে হ্যাঁ, যদি কোনো ছেলের সাথে কথা বলতে দেখি তাহলে কিন্তু আমি রেগে যাব, আর সেদিন তোমায় নিয়ে দেখা আমার স্বপ্নগুলো ভেঙে যাবে।
আমার জীবনে আপনার আগে কেউ ছিল না, আর আপনার পরেও কেউ আসবে না। আপনার সাথেই আমার বাকি দিনগুলো কাটিয়ে দেব। আপনার এই হাত আমি কখনোই ছাড়ব না।
মনে যেন থাকে। এখন চলো তোমার অ্যাডমিশন করিয়ে দিয়ে আমি আবার অফিসে যাব বলেই নিতুকে নিয়ে প্রিন্সিপালের রুমে যেতেই প্রিন্সিপাল আমাকে দেখে দাঁড়িয়ে যায়। আমি বসতে বলে নিতুর সাথে পরিচয় করিয়ে দেই। আগে থেকে সব রেডি করে রেখেছে। আমি গতকাল কল করে বলে রেখেছিলাম। এরপর নিতুর অ্যাডমিশন করিয়ে ওর ক্লাসরুমে দিয়ে আমি অফিসে চলে আসি। লাঞ্চের সময় নিতু কল করে। কল রিসিভ করতে নিতু বলে ওকে বাসায় রেখে আসতে, কলেজটা কি ছুটি হয়ে গেছে। আমি অফিস থেকে বের হয়ে গাড়ি নিয়ে চলে আসি কলেজে। এরপর নিতুকে নিয়ে বাসায় আসতেই আম্মু বলে,
কি রে, অ্যাডমিশন করিয়ে দিয়েছিস আমার মেয়েটাকে? হুম আম্মু, দিয়েছে। তোমার ছেলে খুব ভালো, তোমাকে ওনার কান ধরতে হবে না আর। আমার মেয়েও খুব ভালো। আচ্ছা তোরা ফ্রেশ হয়ে আয়, আমি খাবার দিচ্ছি।
আমি নিতুকে নিয়ে রুমে আসতেই নিতু বলে,
একটু নিচু হন তো।
কেন নিচু হব কেন?
আহ, যা বলেছি করেন না, এত প্রশ্ন করেন কেন?
আমি নিচু হতেই নিতু আমার পায়ের উপর দাঁড়িয়ে আমার ঠোঁটে ওর ঠোঁট মিশিয়ে দেয়। দুই মিনিট পর ছেড়ে দেয়, লজ্জায় আমার বুকে লুকিয়ে পড়ে। আমি মুচকি হেসে নিতুকে জড়িয়ে ধরি। কিছু সময় এভাবে থাকার পর দুজনে ফ্রেশ হয়ে নিচে গিয়ে খাবার খেয়ে নেই। এভাবেই দেখতে দেখতে কেটে যায় দুই বছর। নিতু জিপিএ ফাইভ পেয়ে ইন্টার পাশ করে। কলেজের সকল শিক্ষকরা নিতুর খুব প্রশংসা করে। নতুন স্কলারশিপ পেয়েছে, ও চাইলে ইউকেতে যেতে পারবে। আব্বু আম্মু সবাই খুশি। আমিও চাই নিতু ওর স্বপ্ন পূরণ করুক। রাতে খাবার টেবিলে বসে আছি, আম্মু বলে,
নিতু মা, কি ঠিক করলি? কবে যাবি তুই বাহিরে পড়তে?
আমি ব্যবস্থা করছি আম্মু, দেখি যত দ্রুত সম্ভব। মিতু আমার কথা শুনে খাবার না খেয়ে উঠে দৌড়ে রুমে চলে যায়। আব্বু আম্মু আমার দিকে তাকিয়ে আছে। আমি দেখছি বলে উঠে রুমে এসে দেখি নিতু রুমে নেই। ব্যালকনিতে গিয়ে দেখি নিতু উল্টো হয়ে দাঁড়িয়ে আছে। আমি কাছে গিয়ে বলি, কি হয়েছে, এমন করে চলে আসলে কেন?
নিতু কিছু বলছে না। আমি নিতুকে আমার দিকে ঘোরাতেই দেখি ওর চোখে পানি। এই কি হয়েছে তোমার? তুমি কান্না করছো কেন?
আমাকে এখন আর আপনার ভালো লাগে না, তাই না? লাগবে কেন? আমি তো পুরনো হয়ে গেছি, সবাই আমাকে দূরে ঠেলে দেয়, কেউ ভালোবাসে না।
কী সব বলছো তুমি? কি হয়েছে বলবে তো আমায়? নিতু আমাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে,
আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না, প্লিজ আমাকে আপনার থেকে দূরে পাঠিয়ে দেবেন না। আপনাকে না দেখে আমি থাকতে পারবো না, আমি মরে যাব আপনাকে ছাড়া।
আমি তো তোমার স্বপ্ন পূরণ করার জন্যই তোমাকে যেতে বলছি।
আমার এখন আপনাকে ছাড়া আর কিছুই চাই না। আর লেখাপড়া করার জন্য বাইরে কেন যেতে হবে? আমি দেশে থেকেই তো পড়তে পারি।
এতটা ভালোবেসে ফেলেছো বুঝি এই বরটাকে?
যে আমার খুশির জন্য এত কিছু করেছে তাকে ভালো না বেশি কি করে থাকতে পারি? আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না। আমাকে জোর করলে আমি নিজেকে শেষ করে দেব।
তোমার কিছু হয়ে গেলে আমি বাঁচবো কি করে? আমিও চাইনি তোমাকে আমার থেকে দূরে যেতে দিতে। শুধু তোমার স্বপ্ন, তুমি লেখাপড়া করতে যাও তাই বলেছি। তুমি আমার থেকে দূরে গেলে আমিও বাঁচতে পারবো না নিতু। আমিও যে তোমাকে খুব ভালোবাসি।
তাহলে বলুন, আমাকে দেশের বাইরে পাঠাবেন না?
ঠিক আছে, পাঠাবো না। এখন কান্না বন্ধ করো।
একটা কথা বলি,
হুম, বলো কি বলবে?
আমি মা হতে চাই।
বলেই লজ্জায় আমার বুকে লুকিয়ে পড়ে। আমি নিতুকে জড়িয়ে ধরে বলি, তাহলে চলো আজ থেকেই মিশনে নেমে পড়ি। তারপর রুমে এসে আস্তে আস্তে দুজনের ভালোবাসা আজ এক হয়ে যায়।
সকালে ঘুম ভাঙতেই দেখি আমি রাজের বুকে শুয়ে আছি। রাজ আমাকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে। এরপর আমি আমার চুল দিয়ে রাজের কানে, নাকে, মুখে সুরসুরি দিতে থাকি। হঠাৎ রাজ আমার হাত ধরে বলে,
রাতের আদরে বুঝি আমার বউয়ের হয়নি, তাই সকাল সকাল আবার দুষ্টুমি করছে।
রাতের কথা বলতেই চোখে এসে লজ্জারা বাসা বাঁধে। আমি রাজের বুকে মুখ লুকিয়ে ফেলি। রাজ হাসতে হাসতে বলে,
আমার বউটার এত লজ্জা। ঠিক আছে, আবারও আদর করে লজ্জা ভেঙে দিচ্ছি। একটু পর উঠে ফ্রেশ হয়ে গোসল করে নিচে এসে সকালে নাস্তা করে নেই। নাস্তা শেষে সবাই বসে কিছু সময় গল্প করি। আম্মু বলে,
কি রে মা, কি সব ঠিক করলি? কবে যাবি? আমি তোমাদের ছেড়ে যাব না মা, আমি এখানেই পড়ব।
বাদ দাও আম্মু, নিতু চায় না আমাদের ছেড়ে এত দূরে যেতে। এখানে একটা ভালো ভার্সিটি দেখে অ্যাডমিশন করিয়ে দিব।
তাহলে তো আরো ভালো, আমার মেয়েটা আমার কাছেই থাকবে।
নিতু গিয়ে আম্মুর গলা জড়িয়ে ধরে। একটু পর বাসার কলিং বেল বেজে ওঠে। আমি গিয়ে দরজা খুলে দেখি নিতুর মামি আর মামা। আরে আপনারা আসুন, ভিতরে আসুন। নিতু ওর মামা মামিকে দেখে ভয়ে দৌড়ে এসে আমার হাত জড়িয়ে ধরে। নিতুর মামি এসে নিতুর পা জড়িয়ে ধরে বলে,
আমাকে তুই মাফ করে দে মা, আমি তোর উপর অনেক অন্যায় করেছি।
নিতু আমার দিকে তাকিয়ে আছে। আমি চোখের ইশারায় মাফ করে দিতে বলি। নিতু ওর মামিকে উঠিয়ে জড়িয়ে ধরে। এরপর মামা মামি আব্বু আম্মুর কাছেও মাপ চেয়ে কিছু সময় কথা বলে চলে যায়। নিতু এসে আমাকে জড়িয়ে ধরে। আব্বু আম্মু হাসতে হাসতে চলে যায়। আমিও নিতুকে জড়িয়ে ধরি কপালে চুমু দিয়ে। এরপর থেকে আমাদের জীবন সুখে আর আনন্দে কাটতে থাকে। দোয়া করবেন আমাদের জন্য। আজকের মতো বিদায় নিচ্ছে এখানেই। ভালো থাকুন, ভালোবাসুন প্রিয় মানুষটাকে। আল্লাহ হাফেজ।